আপনারা অনেকেই অনলাইনে অনেক অনেক ভিডিও দেখছেন, মাদ্রাসার ছাত্রদের ভিডিও, কিন্তু এই ভিডিওটা অন্যরকম। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, শুরু করেন।
কি কন?
হুজুর, আমার এই নিজের ভুলের কারণে আজ এই দশা আমার।
কি কি নিজের ভুল?
হুজুর, আমি পড়া যায় না।
আর না কেন?
শয়তানের লারে কত দাবি চাই না যে বলতো কামনা।
বুঝছি না। কি কইছেন?
আমার আব্বা আমার কত দাবি চাই না যে বলতো কোনো কামনা।
আপনার আব্বা শয়তান লারা দেখে তাবিজ এনে দিছে, এরপরে কাজ না।
জি। জি না।
শয়তানটা মানে আপনার তো বড় না?
জি। জি।
শয়তানের সিফা দাবি দেন না ফরাত।
হুজুর, আমার লাই শয়তানে মায়েরা লাগবো।
আপনারা
জি। আমার একবার পরে শয়তানে মারা লাগছে।
আপনার বরাবর শয়তানে মারে লিখছে।
জি।
শয়তানে মারে না আজরাইলে মারে?
হুজুর, শয়তানে।
জান কবজ কে করে?
আজরাইলে।
আপনি শয়তানে।
আমি মাদ্রাসা, আমি মাদ্রাসা।
আপনার কোন বাদ দাও মহিলা ভুলে যান। আপনি আম্মা যে এই যে এক সপ্তাহ কষ্ট করে আনতেছে,
আমার আম্মা আমার কষ্ট দিয়ে আসছে।
আজকে মারছে?
জি।
কয়টা বার দিছে আজ?
হুজুর, ওই তো লাড়কি দেয় মুঠে লাড়কি আমার তো বাড়ি মারছে।
কেডা?
আম্মা।
আপনি ভালো হইবেন কবে?
আজকে ওই।
আর চলে যাবেন কা?
জি, আজকে তো আমি বাসকটা না না মদত আমার বুড়ো।
খাইবেন করবেন।
জি।
কদিন যাবে এই কথাটা?
হুজুর, আমি যতদিন হায়াত আছে আল্লাহ যতদিন হায়াত বাঁচাইলে এতদিন।
আর মিশে তো না?
জি না, আমার হুজুরে যে কথা কেছে এই কথাই আমি শুনলাম।
হ্যাঁ, হুজুরে কইছে না মা কই দিছে?
মা।
কি কই দিছে?
আমার আম্মাকে তুই আর মাদ্রাসাত বাধা করবি না।
আজকে মাটি খাইলেন মারতে
আমার মা আমার মারছে।
দেখ তারা না মনো না?
জি।
আব্বা দেখ তারা?
জি না।
আপনার নাইঙ্গা তো না পাই আনছে তে
জি না। বাড়িতে আইছি আমি।
বেটাতে আইছেন?
জি।
দেখছেন কটা বাজে এখন? কটা বাজে?
11টা, 11টা চাই। আমার আম্মা ছোট থেকে আমার বড় করছে, আমি শয়তানি করবার লাগি।
তে শয়তান করেন কে রে?
শুধু আমার খালি শয়তান লারে।
শয়তান লারে?
জি।
তো শয়তানটা দুই আনবেন, আনোয়ার লয়ে যাবেন, কারণ নিবেন
আমার মামুরে।
জন হয়ে ভাইবেন যত পারবেন শয়তান রে কেমনে দূরে আনবেন?
জি। হুজুর, আমজাদা দিরানো।
পারবেন নি?
জি।
নারী পাত্রে নিবেন লগে কইরা?
লিবাদের আর আনোয়ার মামা নিমু।
নিয়া?
নিয়ে আনোয়ার মামারে পদার্থ লিফাত বাইরে আমরা তিনজনে দিয়ে আনু।
আবার আপনার দুজনে ফিটে আপনার দুইরা?
জি না।
বিশ্বাস নেই তো আপনার?
জি না।
আপনি আরো টাকা ফালে দেবেন গাঙ্গ?
জি না। জি না।
সতে লাভ আর?
জি না।
বন শিখছেন আপনি?
জি না।
আপনি একটা বছর পিছিয়ে পড়ছেন এই ইয়া করিয়া, এই বাহানা করিয়া। বসেন।
একটা বছর আমার পা বাইরে আনছে।
আচ্ছা বন, বসেন।
জি বছর আমি কাঁদছি।
একটা বছর খালি মারছে আপনারে?
জি।
আমরা দেখতে না কি ওই মনে?
জি না।
আহ ইস রে। আচ্ছা আমি কইয়া দেবো দেখতে, আবার মিস করেন না।
জি না, আমি আবার করতাম না।
আচ্ছা বন, বসেন।